যে ভালোবাসার জন্য সময় চাইতে হয়, ভালোবাসার মানুষের কাছে ভিক্ষা চাইতে হয়, এটা কেমন ভালোবাসা বলতে পারো? আমি তোমার জন্য অপেক্ষা করি, তুমি আমার ফোন দিবা বা আমার সঙ্গে কথা বলবা, আর তুমি সেই ব্যস্ততা দেখাও, সব সময় ব্যস্ততা দেখাও। কেন এমন করো আমার সঙ্গে? আমি তো শুধু তোমারে ভালোবাসছি, তোমারে ভালোবাসিয়া তোমার সঙ্গে ভালো থাকার চেষ্টা করছি। তো খারাপ সময় আমার যাইতেছে, আমি জানি আমার অনেক খারাপ সময় যাইতেছে এই সময়টা, যেখানে আমার পরিবার আমারে ছাইরা দিছে, যেখানে আমার পরিবার আমারে ছাইরা দিছে, সেখানে তুমি পাখি। এটা স্বাভাবিক ব্যাপার, তুমি আমারে ছাইরা দিবা বা ছাইরা দিবা না, এটা কোনো এ না। কিন্তু এতটুকু কষ্ট লাগে যে মানুষটার জন্য আমি আমার পুরো দুনিয়াটা, যে মানুষটারে পাই আমি পুরো দুনিয়া ভাবছি, সেই দুনিয়াটাই আমার কাছ থেকে এখন অনেক দূরে। আমার জীবনে একটাই দুঃখ যে তুমি আমার ব্লক করে দিলা সব জায়গা থেকে। কিন্তু আমি তোমার কখনো বিরক্ত করবো না পাখি, তুমি যেখানেই থাকো, যার কাছেই থাকো, ভালো থাকো। আমি এমনও দিন গেছে, এমনও রাত গেছে, আমার ঘুম হয় না, ঘুমাইতে পারি না। আজ কয়টা দিন হয়ে গেল আমি তোমারে দেখি না। যে মানুষটা তোমারে না দেখলে থাকতে পারতো না, যে মানুষটা তোমার সঙ্গে কথা না বললে থাকতে পারতো না, আর সেই মানুষটারে তুমি অবহেলা কইরা, ইগনোর কইরা চইলা গেলা। আমার ভালোবাসাটা মিথ্যা ছিল না রে, আমার ভালোবাসাটা সত্যি ছিল। যাকে চিনতাম না, জানতাম না, আজ তার জন্য না কলিজাটা ফেটে যায় যে আমি তার জন্য মনের অজান্তে চোখ থেকে পানি চলে আসে। এটাই ভালোবাসা। কারণ আমি তোমার অনেকটা ভালোবাসি রে পাখি, অনেকটা ভালোবাসি। আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। যে ভালোবাসাটা তুমি আমার বুঝলা না, বুঝতে চাইলা না। কি অপরাধ ছিল আমার? সন্দেহ করতাম। আমি থাকার পরেও যদি তোমার ছেলে ফ্রেন্ড লাগে, আমি থাকার পরেও যদি তোমার ছেলে ফ্রেন্ডের সঙ্গে কথা বলা লাগে, তাহলে সেখানে আমার কোনো মূল্য আছে? আর তুমি নিজেই বলছো যে তুমি থাকলে থাকো, মন চাইলে যাও, তো সেখানে আমি কিভাবে থাকি বলো? আমার জীবনটা সত্যই এলোমেলো হয়ে গেল। আমার জীবনটা পাখি সত্যি এলোমেলো হয়ে গেছে রে। আমি তোমারে শুধু একটাই কথা বলি, তুমি ভালো থেকো, তুমি যেন কষ্ট পাও না কখনো, কখনো যেন তুমি কষ্ট না পাও, কখনো যেন তোমার চোখ থেকে পানি না আসে। আমি কান্না করি, যা করি, হয়তো আমি পাগলামি করি, আমি পাগল, সত্যি আমি পাগল, কিন্তু তোমার জন্য, আমি আর কারোর জন্য পাগল না। হে আল্লাহর দুনিয়াতে না হাজারো মেয়ে আছে, হাজারো আছে, কিন্তু আমি তাদেরকে তো ভালোবাসি নাই, তাদের প্রতি আসক্ত না। কেন তোমারে ভালোবাসি? কারণ তোমারে আমার ভালো লাগে, তোমারে আমার মন থেকে চাই, তোমারে আমার কলিজার ভিতর থেকে যেটা আসে না, এটাই ভালোবাসা। আর ভালোবাসার মানুষটাকে ভালো রাখার নামই ভালোবাসা। তুমি যদি আমার কাছ থেকে দূরে সরে যেয়ে যদি ভালো থাকতে পারো, ভালো থাকো, আলহামদুলিল্লাহ। আমি কখনো তোমারে বিরক্ত করবো না, কখনো তোমারে ডিস্টার্ব করবো না, কিন্তু নিজের খেয়াল রাখবা, কখনো নিজের ক্ষতি করবা না। আমি পাগল, পাগলের মতোই থাকি।